আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে স্বাগতম। আজকে বেসিক্যালি কথা বলবো নির্বাচনকে সামনে রেখে এবং নির্বাচন পূর্ববর্তী আগামী নয় তারিখ জনাব তারেক রহমান বিটিভিতে ভাষণ দিবেন এবং তিনি সর্বপ্রথম আবেদন করেছিলেন, এরপরে দেখলাম জামাতের আমিরও আবেদন করেছেন, তারপরে নাহিদ ইসলাম আবেদন করেছেন। তো এই বিটিভিতে ভাষণ দেওয়ার আসলে আইন কি বলে, যে রাজনৈতিক নেতারা দিতে পারবেন কিনা, বিশেষত যেই সময় প্রশ্ন করেছেন আমাদের একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, বিএনপি পন্থী বুদ্ধিজীবী এবং বামপন্থী, বলতে গেলে ইসলাম বিদ্বেষী ডাক্তার জাহেদুর রহমান, আমরা সকলেই চিনি, তিনি প্রশ্ন তুলেছেন যে নাহিদ ইসলাম কোন ক্যাটাগরিতে বিটিভিতে ভাষণ দিবেন বা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, এই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কি যোগ্যতা নাহিদের আছে, এই প্রশ্নটা যখন করেছেন তখন এই বিষয়ে ভিডিওর বানানোটা আমার জন্য জরুরি মনে করেছি এবং আমি এই বিষয়ের উপরেই আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাইতে বলবেন না। প্রথমে আমি ডাক্তার জাহেদের যে বক্তব্যটা একটু আমি আপনাদেরকে শুনিয়ে নিচ্ছি, তারপরে আমার আলোচনা আমি আসতেছি।
জাতীয় নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বী জোটগুলো জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, মানে তাদের প্রধান নেতা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এটা আমাদের রেওয়াজ। যখন সত্যিকার অর্থে নির্বাচন হতো তখন এই ঘটনাটা ঘটতো এবং সেটা বিটিভিতে দেখানো হতো যাতে সব মানুষের কাছে পৌঁছে যায়। আমরা এর মধ্যে খবর পেয়ে গেছি জনাব তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমান নয় তারিখ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বিষয় সেটা না, বিষয় হচ্ছে নাহিদ ইসলামও জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, যেটা স্লট এখনো পাওয়া যায়নি। তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে তাকে ভাষণ দিতে দেওয়া হবে, কিন্তু সেটা কবে এখনো নির্ধারিত না। আমরা এই প্রশ্ন সুস্পষ্টভাবে করতে চাই, নাহিদ ইসলাম কি ক্যাপাসিটিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার যোগ্য হয়ে উঠলেন? আমরা জানি যে নাহিদ ইসলামের দল এনসিপি জামাত জোটে আছে, এটাকে এখন লোকজন জামায়াত এনসিপি জোটই বলে। সেই জোটের মধ্যে থাকা প্রধান যিনি নেতা ডক্টর শফিকুর রহমান ভাষণ দেবেন, এটাই হয়। আগেও আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট এবং বিএনপি নেতৃত্বাধীন জোটের মধ্যে দুই প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন। এখনো জনাব তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমান দেবেন, এটাই হওয়ার কথা। নাহিদ ইসলাম কোন ক্যাপাসিটিতে এসছেন, আসবেন? দীর্ঘদিন থেকে আমরা এটা খেয়াল করেছি ডক্টর ইউনূসের এই যে স্টুডেন্টরা আছেন তাদের প্রতি সিরিয়াস বায়াস আছে, এটা দেখেছি। তিনটা প্রধান দল হিসাবে যখন ডাকা হতো তখন তাকে মানে এনসিপি কে ডাকা হতো, নাহিদ ইসলাম যেতেন বা অন্য নেতারাও যেতেন। সেটাকে আমরা তখন পর্যন্ত ছাড় দিচ্ছিলাম, কারণ তখনও এনসিপি একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাটিটিউড রেখেছিল। দলটা শক্তি সাইজ কতটুকু এটা নিয়ে আমাদের সিরিয়াস প্রশ্ন আছে, অ্যান্ড it's not tested. কিন্তু তারপরও গণ অভ্যুত্থানের মুখগুলোর মধ্যে অনেকগুলো এনসিপিতে আছে বলে অনেকে অনেকে তাদের প্রতি স্নেহবশত এটা মেনে নিয়েছিলেন।
কিন্তু এখন এই প্রশ্ন আমরা আসলেই করব, এনসিপি এখন কোনো ইন্ডিপেন্ডেন্ট দল না। ধরে নেবেন এনসিপি নেতৃত্বে একটা আলাদা জোট আছে, যেটা তারা করার চেষ্টা করছিলেন বা নাটক করছিলেন, কেউ কেউ বলছেন, তার দলের লোকজনরাই বেরিয়ে এই ধরনের কথাবার্তা বলেছেন। তো সেটা যদি থাকতো, সেই জোট যদি আলাদাভাবে নির্বাচন করতো, সেটার শক্তিও খুবই তুচ্ছ হতো। তারপরও সেটার প্রধান যদি এনসিপি তে এনসিপি হতো এবং নাহিদ ইসলাম হতেন, তখন তাকে স্পিচ দিতে দেওয়াটাকে আমরা কিছুটা হলেও মানতে পারতাম এবং বায়াস বা ইত্যাদি ইত্যাদিকে ইগনোর করতে পারতাম। এখন তো কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আমি সত্যিই মনে করেছিলাম ডক্টর ইউনূস এদের প্রতি বায়াস থাকলেও নির্বাচনের সময়গুলোতে অন্তত তিনি এতটা নিচে নামবেন না, তার সরকার এতটা নিচে নামবেন না। ইচ্ছে থাকে, হয় অনেক সময় আমাদের অনেকেরই বায়াস আছে, বায়াস থাকে, থাকলেও যখন আমরা জেনুইন জায়গায় যাই তখন এমন কিছু করবো না যেটা আসলে অন্যায় হয়, অন্যদের প্রতি বেইনসাফি হয়। জনাব নাহিদ ইসলামের এই বিটিভিতে।
তো এই বক্তব্যটা উনি আর একটু লম্বা করেছে, আমি শেষ পর্যন্ত আর যাব না। আমি মূলত আপনাদের মূল যে বিষয়টা সেটা হয়তো বুঝাইতে পেরেছি। উনি এখানে খুবই মানে ক্ষুব্ধ হয়েছেন। উনি এতদিন পর্যন্ত চুপ ছিলেন। এর আগে যখন ডক্টর ইউনূস বিভিন্ন দলকে ডাকতেন তখন এই এনসিপি কেও ডাকতো, তখন পর্যন্ত তারা সহ্য করেছেন, এখন আর সহ্য করবেন না এরকম বিষয়টা। তখন অবধি তারা মেনে নিয়েছেন, এখন আর তারা মেনে নেবেন না। মানে বাঙ্গ সুশীলদের ভিতরে নাস্তিক্যবাদী এবং বিএনপি পন্থী সব ক্যাটাগরি একসাথে মিলে যখন সেটা পাওয়া যায় সেটাই ডাক্তার জাহেদ। অর্থাৎ একদিকে বামপন্থী, একদিকে নাস্তিক্যবাদী, একদিকে ইসলাম বিদ্বেষী, অন্যদিকে বিএনপি পন্থী, আবার অনলাইন অ্যাক্টিভিস্ট, সব টোটাল একটা প্যাকেজ বলতে পারেন এই ডাক্তার জাহেদকে। তিনি প্রশ্ন তুলেছেন যে ডক্টর ইউনূস এতটা নিচে নামবেন সেটা তিনি কল্পনাও করেননি, কারণ কোন যোগ্যতায় নাহিদ ইসলাম বিটিভিতে কথা বলবেন, এই প্রশ্ন তার বড় করে দেখা দিয়েছে। আমি যদি এই বিষয়টা আপনাদেরকে আইনের ভিতর থেকে দেখাইতে চাই, তথা আমরা ইত্তেফাকের একটি নিউজ পড়বো, আমি নিজের থেকে কিছুই বলছি না আজকে। ইত্তেফাকের নিউজটা যদি একটু দেখে আসি, যে আরো কয়েকদিন আগে তিনই ফেব্রুয়ারি ইত্তেফাক যে নিউজটা করেছিল, নয়ই ফেব্রুয়ারি বিটিভিতে ভাষণ দেবেন তারেক রহমান। আহ ভিতরে তারা কি বলছে, আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামী নয়ই ফেব্রুয়ারি জাতীয় সম্প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশনে ভাষণ দেবেন। ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশ টেলিভিশনকে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার তিনই ফেব্রুয়ারি এ বিষয়ে বিটিভি মহাপরিচালককে চিঠি দিয়েছেন ইসির গণ জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক। চিঠিতে বলা হয়েছে, অবাধ, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচনী নির্বাচনী পরিবেশ সৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ টেলিভিশনে প্রচারণার ক্ষেত্রে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নির্বাচনী পরিবেশ সৃষ্টির ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ টেলিভিশনে দলীয় প্রধানের নির্বাচনী প্রচারণার জন্য স্লট বরাদ্দের বিষয়ে নির্বাচন কমিশন নির্দেশনা দিয়েছেন, অর্থাৎ দলীয় প্রধান। এখানে যে মূল বিষয়টা দলীয় প্রধান, জোট প্রধান নয়, বিষয়টাও যদি আপনারা একটু ই করেন, এখানে মার্ক করেন। এরপর এক্ষেত্রে জাতীয় সংসদ নির্বাচন আচরণবিধি দুই হাজার পঁচিশের বিধি ছয়, জনসভা, পথসভা ও সমাবেশ অনুষ্ঠান এর উপবিধি গ এর অনুসরণে লিখিত আবেদন প্রাপ্তির সময়ের ক্রমানুসারে স্লট নির্ধারণ করতে হবে। বিটিভি কর্তৃক প্রতি রাজনৈতিক দলের প্রধানের জন্য, প্রতি রাজনৈতিক দলের প্রধান, জোট নয়, আবারও বলছি জোট নয়, প্রতি রাজনৈতিক দলের প্রধানের জন্য স্লট বরাদ্দ এবং স্লটের মেয়াদ নির্ধারণ করতে হবে। প্রচারণা রেকর্ডিং এর তারিখ ও সময় সংশ্লিষ্ট রাজনৈতিক দলের সাথে আলোচনা করে বিটিভি নিষ্পত্তি করবে। তো এরপরে আরো লম্বা আছে, আমি টোটাল আলোচনাটা আমি পড়বো না। আমার মূল বিষয়টা হচ্ছে এখানে যে আইন যেটা রয়েছে সেটা হচ্ছে প্রত্যেক দলের দলীয় প্রধান যদি তারা আবেদন করেন বিটিভিতে বক্তব্য দেওয়ার জন্য, কথা বলার জন্য বা ভাষণ দেওয়ার জন্য, অবশ্যই তাদেরকে সেই সুযোগ দিতে হবে এবং তাদের সময়ের যে ক্রমানুসারে যে যখন আবেদন করবেন সেই অনুসারেই তাদেরকে সিরিয়াল দিবেন। কে বড় দল কে ছোট দল ডাজেন্ট ম্যাটার, এটা হচ্ছে আইন। তো এই আইনের ভিত্তিতেই যদি এনসিপি সেখানে আবেদন করে থাকে, অন্য যত ইসলামিক দল আছে তারাও যদি আবেদন করে থাকে, তখন তাদেরকে সুযোগ দিবেন, এটাই স্বাভাবিক। যদি কেউ আবেদন না করেন তাদেরকে দিবেন না। কিন্তু ডাক্তার জাহেদের এখানে চুলকানি কোথায়, গাজালাটা কোথায়, তিনি কি কারণে ক্ষিপ্ত হচ্ছেন এই নাহিদ সম্পর্কে, তিনি এতটা নিচে কেমনে নামতে পারলেন, যেই নাহিদের পাছা লাল করার কারণে আজকের এই বাংলাদেশ দাঁড়িয়েছে, যেই নাহিদ গুমের শিকার হওয়ার কারণেই আজকের বাংলাদেশ আমরা কথা বলতে পারতেছি, যেই নাহিদ নিজের মরণের উপরে, ফাঁসির ইয়ের উপরে নিজে স্বাক্ষর করেছেন এক দফার ঘোষণার মাধ্যমে, এবং এর মাধ্যমেই আজকের বাংলাদেশ এবং আজকের এই নির্বাচন এবং সকল রাজনৈতিক দলের এই মানে অবাধ কর্মসূচি, প্রত্যেকে যে সুন্দরভাবে নির্বাচন অংশগ্রহণ করতে পারতেছে সেটার এই নাহিদ ইসলামের অবদান। তারপরেও ডাক্তার জাহেদরা কেন ক্ষিপ্ত? মূলত এই বাঙ্গু সুশীল তারা চিন্তা করতেছেন কোনোভাবেই এদেরকে স্পেস দিবেন না। মানে একাত্তরের পরে, যেই একাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবের কোনো স্বাধীনতার ঘোষণা তিনি দেননি, তিনি পালিয়ে গিয়েছিলেন, গ্রেফতার হয়েছেন, পাকিস্তানে ছিলেন, পরবর্তীতে বাংলাদেশে এসেছেন। তার অবদান কি ছিল? তিনি এককভাবে তখন জাতীয় নেতা ছিলেন এবং তার নেতৃত্বে তিনি নেতৃত্ব দেন বা না দেন, সকলে তার নেতৃত্ব মেনে নিয়ে যুদ্ধ করেছেন। এরপরে সেই একাত্তর পরবর্তী যদি কেউ এই শেখ মুজিব বা বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করত, সেটা কেমন দেখাইতো? তো এই চব্বিশ পরবর্তী সময় এসে এই নাহিদকে নিয়ে উনি কটাক্ষ করবেন, এটাও আমাদের দেখতে হবে। এই জাহেদরা যে কথা বলতে পারতেছেন, আগে তো তিনি টকশোতে ইনিয়ে বিনিয়ে কথা বলতেন, কুসুম কুসুম সমালোচনা করতেন। আমি তার টকশো অনেক আগের থেকেই শুনি। তিনি একমাত্র ব্যক্তি ছিলেন, বা একমাত্র না, এরকম কয়েকজন ব্যক্তির ভিতরে একজন তিনি ছিলেন যারা আওয়ামী লীগের অগাধ সমালোচনা করেছেন। কিন্তু সেই সমালোচনা করার ক্ষেত্রে তিনি রয়ে সয়ে করেছেন, যেমনটা এখনে তিনি অন্যান্য দলেরও করেন, কিন্তু এনসিপি করার এনসিপির সমালোচনা করার ক্ষেত্রে তিনি একেবারে আগ্রাসী ভূমিকায় চলে যান। মানে তার মনে হয় গা একেবারে জ্বলে যাচ্ছে।
উনি কোন ভিত্তিতে এই বিষয়টা করলেন সেটা আমার বোধগম্য নয়। অথচ আমরা দেখতেছি এখন কত সংকট। একটু আগেই দেখলাম যে চার জেলায় বিএনপির নেতাকর্মীদেরকে অস্ত্রসহ গ্রেফতার করেছে। এই যে অস্ত্রের যে ঝনঝনানি, বিএনপির যে চাঁদাবাজি, এগুলি নিয়ে ওনার কোনো বক্তব্য নেই। ওনার বক্তব্য কোনটা? একটাই ওনার বক্তব্য যে কোথায় এনসিপির দুর্বলতা, কোন জায়গায় এনসিপিকে নিয়ে কটাক্ষ করা যাবে, কোথায় নাহিদ ইসলামকে নিয়ে আলোচনা করা যাবে, এই বিষয়টা নেই ওনার যত চুলকানি। অতএব আমি স্পষ্টভাবে বলতে চাই যে বর্তমান এই বাংলাদেশে, নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশে যেহেতু আইনে আছে, আপনি তো তাকে বাধা দিতে পারেন না, আপনি তো আইনকে আপনি আপনার মতো ব্যাখ্যা দিতে পারেন না। আইনে আছে দলীয় প্রধান, আপনি সেখানে কোন যুক্তিতে আপনি জোট প্রধান বললেন যে জামাত জোটে আছে, এই জোট থেকে একজন প্রধান হিসেবে জামাত নেতা দিবেন না, এটা তো জামাত জোটের কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে দলীয় প্রধানরা তারা এখানে বক্তব্য দিতে পারবেন। তাছাড়া প্রত্যেক দলের ইশতেহার তো ভিন্ন, এমন তো না যে আপনার জোটবদ্ধ এগারো দল, এগারো দলের একই ইশতেহার। এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের আলাদা ইশতেহার, খেলাফত মজলিসের আলাদা ইশতেহার, এরপরে এনসিপির আলাদা ইশতেহার, জামাত ইসলামের আলাদা ইশতেহার। তাহলে মূলত এই বিটিভিতে এই আলোচনাটা কি হবে? তার যে টোটাল ইশতেহার, এই ইশতেহারের উপরে তার যে কয়েকটি আসন এবং সারা বাংলাদেশে তার যে জনগণ, তাদের উদ্দেশ্যে মূলত বক্তব্য দিবেন যে আমাদের এই ইশতেহার, এই ইশতেহারের উপরে ভিত্তি করে আপনারা আমাদের মার্কায় ভোট দিবেন। তো সেই জায়গায় উনি এভাবে অপব্যাখ্যায় লিপ্ত হলেন এবং প্রকারান্তরে এই ইউনূস সরকার এবং এই এনসিপির সাথে এখনো উনি একটা লিয়াজও খুঁজে পান এবং এখনো উনি কানেকশন খুঁজে পান। বারবার উনি বিতর্কিত করার চেষ্টা করতেছেন। অথচ আমরা বারবার দেখেছি কয়েকদিন আগে একেবারে ভুয়া জরিপ, সেই ভুয়া জরিপে বিএনপি জিতে গেছে, সেই জরিপ নিয়ে উনি কি গদগদভাবে ভিডিও করেছেন, মানে এই জরিপটা উনি বিশ্বাস করেন, অথচ কোনো জরিপ কোনো কালে কখনোই সঠিক হয়নি, জরিপের আংশিকও সঠিক হয় না। কারণ একটা কেন্দ্রে যদি চার লক্ষ ভোটার থাকে, সেখানে হয়তো এক হাজার বা দুই হাজার মানুষের উপরে একটা জরিপ চালানো হয়। তো এক হাজার দুই হাজার মানুষ কখনোই এই চার লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করেন না বা তাদের মতামত ফুটে ওঠে না। অতএব ওই এক হাজার জরিপের উপরে ভিত্তি করে আপনি চার লক্ষের উপরে আপনি একটা ই দিয়ে দেন, সিদ্ধান্ত দিয়ে দেন এবং খুশিতে গদগদ হয়ে যান যে বিএনপি জিতে যাচ্ছে। এই বিষয়টা থেকে যে আমরা আশাহত হই, তেমনি ভাবে আমরা এটাও বলতে চাই যে বর্তমান সময়ে যদি আপনি আলোচনা করতে চান তাহলে শুধু একটা পক্ষের টা দেখবেন, অন্য পক্ষেরটা দেখবেন না তা নয়। আমি যেমন জামাতের বিপক্ষে কথা বলি, যেমন ডাক্তার খালেকুজ্জামান তিনি সেনাবাহিনীর সাথে কথা বলেছেন, অসৌজন্যতা বোধ দেখিয়েছেন, আমি তার বিরুদ্ধে যেমন গর্জে উঠেছি, আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে গর্জে উঠি, আমি সকলের বিষয় নিয়ে কথা বলি। অতএব আমি ডাক্তার জাহেদ সহ যারা এই ধরনের একচোখা বুদ্ধিজীবী আছে তাদেরকে আহ্বান করব যে আপনারা যদি সমালোচনা করেন সকলের সমানভাবে সমালোচনা করেন। বিএনপির যে সমস্যা আছে সেটা নিয়ে কথা বলেন, জাতীয় জামাতের যে সমস্যা আছে সেটা নিয়ে কথা বলেন, এনসিপির সমস্যা নিয়ে কথা বলেন, কিন্তু এককভাবে কোনো একটা দলের পক্ষে আর একটা দলের বিপক্ষে গিয়ে কথা বললে সেটা মানুষ হয়তো ভালোভাবে গ্রহণ করবে না। আর কে কতটুকু গ্রহণযোগ্য সেটা আগামী বারো তারিখের পরেই বোঝা যাবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।